ল ধর নিয়ে পর নিয়ে দিব সর।
না না দশটা নিতাম না আমি, আর বিশ টাকা দিবেন ভাই। এমন করতেছেন রে ভাই? ভাই এমন করতেছেন আমরা ঝালমুড়ি বিক্রি করি ভাই, আমরা গরিব মানুষ, গরিব দোকান ভাই, আপনার কেড়ে মনে করেন ভাই? আপনার টাকা দিয়ে দেন না ভাই, বা আপনার
দেখ খাতাটা বইলা লই, খাতাটা বললা তুই কিন্তু বলতাছি লাখ।
আমার টাকা দেওয়া যান ভাই, না আমার টাকা দেওয়া যায় না।
রে মুড়ি আছে
মুড়ি আছে ভাই,
বিশ টাকার মুড়ি দে।
ভাই বসেন ভাই, দিতেছি, একটু বসেন ভাই,
রে তাড়াতাড়ি দে, দেরি করতেছ কে রে?
দিতেছি ভাই, ভাই একটু নিয়ে অপেক্ষা ভাই, দিতেছি, রেডি ভাই, খালি দিয়া দিব। এই যে ভাই আপনার মুড়ি ভাই,
যাক কাঠটা নিয়ে লই, মুড়িটা পাইলাম, গাইটা গুইটা নেই, গাইটা গুইটা মুড়িটা এক চামচ মো দেই। আহ খুব স্বাদ। আরেক চামচ দেই, আরেকটা চামচ দিতাছি, খায়া লই লাড়াচাড়া কইরা গাইটা গুইটা আরেকটা চামচ মো দিয়ে লই, ফাইন। নাড়াচাড়া কইরা লাড়াচাড়া গাইটা গুইটা প্লেটটা ধইরা লই, কাগজটা লড়ে খালি প্লেটটা, হ্যাঁ আরেক চামচ দিয়া প্লেটটা ধইরা তাড়াতাড়ি খাইয়া লাই, খুব টেস্ট। আহ কি স্বাদ। আরেক চামচ দিতাছি, শেষ পর্যায়ে লইরা চইরা খায়া ঠিক মতে শেষ। প্লেটটারে থুয়া লই না দা। রে মুড়ি কত দিছ?
মুড়ি ভাই বিশ টাকা দিছি
দশ দশ টাকা।
ভাই, দশ টাকা না তো ভাই, বিশ টাকা
আমি দশটি দেই,
না ভাই, দশ টাকা না বিশ টাকা ভাই।
তোরে দেখে তো টিয়া হয়ে দিছি, অন্য কেউ
আরে ভাই আপনি দশ টাকা না বিশ টাকা দিছি তো, বিশ টাকা না বিশ টাকা দিছি, আপনি দশ টাকা দিন কেড়ে বিশ টাকা দিবেন?
অন্য কেউ টিয়া দেয় না। লাখ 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 লাখ
আরে ভাই আমি কেমনে রকম ভাই, আপনি বিশ টাকা দিছি, বিশ টাকা দিতেন না, তাহলে আপনি দশ টাকা দিতেছেন।
যাইতে দে, সর। এই বেটা ফেসাল করিস না, চুপ। তোরে দেখে টিয়া দিছি, আমি টিয়া দেখি রে
থাক। আরে ভাই কি করতেছেন, আমি সদাই দিছি বিশ টাকা, আপনি আমার বিশ টাকা দিতেন না, বারে দশ টাকা দিন। আপনি
তোরে দিছি না টিয়া, লাখ যাইতে দে।
কি দিলেন আপনি? খারাপ না, আমার টাকা দিয়ে দিতেন না আপনি, বারে বারে যান গিয়ে আপনি আমার দশ টাকা দিয়ে যান গিয়া।
তুই কিন্তু বারবার আটকাইতাছ।
যাইতে দে।
আরে ভাই, আপনি কোন ধরনের ব্যবহার করতেছেন এটা?
সর।
হ্যাঁ, আপনি এরকম করতেছেন কেন ভাই? আপনি কি আসলে কি আমি সদা দিছি?
আবার দরতাস
তা আমি সদা দিয়েছি, আমি সদার টাকা দিবেন না আপনি?
স্যার, তোর টিয়া দিছি না?
আর বিশ টাকা দিতেন না, আপনি দশ টাকা দিয়েছেন কেন?
দে, পরে তুই দিব টিয়া। সর।
টাকা ফকর দিয়ে দিবেন কেন? আমার বিশ টাকা দিন, আমার বিশ টাকা দিবেন না আপনি?
আবার শুনলে ধরতাস।
কেন আপনি আপনি যাবেন কেন? দশ আমার টাকা দিয়ে দিতেন না আপনি?
তো তোরে দিছি না?
আপনি দশ টাকা নিয়ে দিয়েছেন, আপনি বিশ টাকা দিতেন না?
আমি তো টিয়া দিই না।
চার টাকা দিন না আপনি?
ধর, পরে তো দশটি আবার দিতেছি। ল।
না না, দশ টাকা নিতাম না আমি, আর বিশ টাকা দিবেন ভাই।
ধর, নিয়ে পরে নিয়ে দিব।
এমন করতেছেন কেন ভাই?
সর।
ভাই এমন করতেছেন কেন? আমরা জালমুড়ি বিক্রি করি ভাই, আমরা গরিব মানুষ, গরিব দোকান ভাই, আপনার কেড়ে মনে করেন ভাই? আপনার টাকা দিয়ে দেন না ভাই, বা আপনার
দেখ, খাতাটা বইলা লই, খাতাটা বইলা তুই কিন্তু বলতাছি লাগ।
বা আমার টাকা দেওয়া যান ভাই, না আমার টাকা দেওয়া যায় না, আপনি যদি করেন না ভাই।
তোরে না কেলামু।
ভাই আমার মারবেন করে ভাই? ভাই আমার গরিব ভাই, আমার কেড়ে মারতেছেন ভাই?
কিলাই লই তোরে লাগ।
ভাই আমার টাকা দিতেন না ভাই, আমরা অপরাধ করতেছেন ভাই, আপনি আমার মারতেছেন ভাই, এটা ভাই এটা আপনার ঠিক না ভাই।
তোরে ইমন কিলান কিলামো তোরে নে।
ভাই আমরা গরিব মানুষ দিকে ভাই আপনি এমন করতেছেন ভাই।
স্যার।
আমার টাকা দিয়ে আপনি মুমুর বিশ টাকা দিবেন না, আপনি দশ টাকা দিয়ে যান কে করে ভাই?
আবার
হ্যাঁ, আপনি তো দশ টাকা দিয়ে দিয়ে দেন ভাই, আপনি তো কী করবেন না? আমার টাকা দিবেন আপনি, আবার আবার মারধর করতেছেন, মারেন কেন মারতেছেন ভাই? আপনি টাকা দিয়ে টাকা চাবো না।
আমি কেউ রেটিয়া দিই না স্যার।
তার মুড়ি গেছেন, টাকা দিতেন না ভাই, আমার বিশ টাকা দিতেন না।